Good morning friends, welcome back to my channel. সকালবেলায় কম্পিউটারে গিয়েছিল, কম্পিউটার থেকে এসেছে, এসে এখন মাথায় ভূত চেপেছে, জিম করছে, ঘরেই ব্যায়াম শুরু করে দিয়েছে। ওকে নাকি মোটা হতেই হবে। কালকে জিমে একা একা গেছে, পুরো ইন্টারেস্ট পেয়ে গেছে। এ প্রীতি, এটা তো কোমরের ব্যায়াম রে। প্রীতি, তুই যা পারছিস করে যাচ্ছিস, এগুলো কি ইউটিউব থেকে দেখেছিস?
হ্যাঁ, কালকে রাতে 3টে অবধি শুয়ে শুয়ে আমি এই করেছি।
তুই ঘুমাবি নাকি মশারি টাঙিয়ে দাও, মশারি টাঙিয়ে দাও, তো তুই এই করেছিস।
ও তো আমি থোড়ি না ঘুমাতে দিয়েছি, তো বাবা আমাকে জোর করে পাঠিয়েছিল ঘুমানোর জন্য।
দেখো, ওকে জিমে শেখায় এক, আর ও ঘরে করছে এক।
আরে জিমে তো ডাম্বেল টাম্বেল থাকে, ঘরে থোড়ি না ডাম্বেল থাকে।
তুই এগুলো কি করছিস? তোকে কি দিয়েছে? এটা কোমরের ব্যায়াম, এটা আমি করি প্রীতি, এটা পেট কমানোর ব্যায়াম।
আমারও মনে হয়।
তোর যেটুকুনি আছে সেটুকুনিও কমে যাবে। অবস্থা দেখো বন্ধুরা, পুরো দমে ব্যায়াম করছে, কিন্তু সকাল থেকে কিছু খেয়েছে কিনা কে জানে। দেখো পাগলি কাকু পাগল হয়ে গেছে মেয়েটা, এখন জিম করবে।
ফ্যান বন্ধ কর।
আজকে আমাদের এই আরেকটা এখানে শুয়ে শুয়ে প্যান্ট বন্ধ কর। দেখো কি অবস্থা।
ফ্যান বন্ধ কর।
মা, এরকম ত্রিভঙ্গ মুরারি হয়ে যাচ্ছিস কেন? হ্যাঁ, নিয়ে যাবো তো একটা জায়গায় ঘুরতে, বাবা এসে বকবে। আজকে আমার হাজবেন্ড ঘুরতে নিয়ে যাবে।
ফ্যান বন্ধ কর বলছি।
ওই দেখো, আরে বাস, আরে বাস, হেব্বি হচ্ছে, হেব্বি।
ফ্যানটা বন্ধ করো না।
চালিয়ে যা প্রীতি, তোর কালকে ওয়েট বেড়ে যাবে। তুই এখনই বন্ধ করলেই ওয়েটটা বেড়ে যাবে তোর, তুই চিন্তা করিস না। দারুণ হচ্ছে, দারুণ, চালিয়ে যা।
ফ্যান
দাঁড়া দাঁড়া, দিদিভাইকে দেখ এখন। আরে বাস, পাটা দেখি, বা বাবা, এই আরেকটা মেয়ে, ফ্যান বন্ধ করো না, ফ্যান বন্ধ করো না।
বন্ধ করো না। ফ্যানটা বন্ধ।
তা আজকে আমাদের একটু ঘুরতে যাওয়ার কথা আছে, জানি না আমাদের হাজব্যান্ড কোথায়, আমার হাজব্যান্ড কোথায় নিয়ে যাবে, ওদের বাবা কোথায় নিয়ে যাবে। হয়ে গেল? হ্যাঁ, হাঁপিয়ে গেছি।
দাঁড়াও না, এমন কে করে?
হুম, ও আচ্ছা আচ্ছা, তারপর নেক্সট।
নেক্সট আবার এই পারবো
আচ্ছা এই পাটা, আরে বাস, এখন বলছে মা আমাকে একটা জিমের টুল কিনে দেবে। মানে ওর চক্করে আমি ফতুর হয়ে যাবো, বুঝলে বন্ধুরা। রেডি? আরে বাবা, দা বাহ, দারুণ দারুণ হচ্ছে, বারুণ হচ্ছে বলছি, দারুণ হচ্ছে। চালিয়ে যাবি তুই, হবে তোর জীবনে উন্নতি, উন্নতি জীবনে। চলো বন্ধুরা, করে কোন ঘরে ব্যায়াম করতে করতে হাঁপিয়ে গেছে বন্ধুরা। হাঁপিয়ে গেছিস বাবা?
না, এখনো দুটো সেট মারা বাকি আছে।
সকালবেলা থেকে কিছু খাইনি, ডিম পাউরুটি দুটো পিস খেয়েছে কি খাইনি। গেছিলো কম্পিউটার ক্লাসে, কম্পিউটার ক্লাস থেকে এসে এখন তার জিম চলছে। দেখো তো ইউটিউব থেকে দেখেছে, জিম সেন্টারে ভর্তি হয়েছে, কিন্তু তারপরে আবার ইউটিউব থেকে দেখেছে, দেখে নিজে নিজে ব্যায়াম করছে। এটাকে
জিজ্ঞেস করো বাবাকে যাবে কিনা, তবেই আমি রেডিটা হবো।
হ্যাঁ যাবে বাবা, তুই হ্যাঁ স্নান করে আয়, বাবা যাবে বলেছে তো, স্নানটা করে আয় যা। প্রাপ্তি
আজকাল স্নানে যাবো।
বোন তো পুজো দেবে, যা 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 স্নানে যা, পুজো দিতে হবে প্রাপ্তি, যা নে জামা কাপড়টা ছেড়ে নে।
না, বোন স্নানে যাবে,
আরে একজন স্নান করে রেডি হয়ে নে, নাহলে আমি চলে যাচ্ছি স্নানে, দরকার নেই বাবা, আমি স্নানে চলে যাই, তোরা যা যা না যা না যা, আমি স্নানে চলে যাই।
বোন যাবে দাঁড়িয়ে।
দেখো দুজনে বসে আছে, তো বাবা এসে বকা দেবে, তারপর ঠিক হবে।
ক্যাবে যাবো, ক্যাবে বাবাকে রাজি করো।
বলেছে বাবা? বাবা বলেছে? তুই বলেছিস? বাবাকে বল, বছরকার একবার হয়তো একটু নিয়ে যাচ্ছে, কত বছর পরে নিয়ে যাচ্ছে বলতো বাবা কোথাও ঘুরতে কলকাতার মধ্যে?
ক্যাবে যাবো, ক্যাবে করে যাবো।
বাবাকে বল। তো চলো বন্ধুরা রেডি, আমরা রেডি হয়ে গেছি। দেখা, দেখা এদিকে চলে গেল। আমি তো রেডি, প্রীতিও রেডি, প্রাপ্তিও রেডি, সবাই রেডি। প্রীতি আর দেখি, প্রীতি এই জামাটা পরেছে, ওকে বন্ধু দিয়েছে, এই জামাটা গিফট করেছে, সুন্দর না?
হ্যাঁ, রোগা লাগবে
শুধু একই প্রশ্ন, রোগা লাগছে ওকে, রোগা লাগছে, রোগাকে তো রোগাই লাগবে, মোটা লাগবে?
অতিরিক্ত একটু তো হয়েছি না।
বন্ধুরা ও নাকি একটু হয়েছে। এই দেখো আরেকজনকে দেখো, এই দেখো, ভালোই লাগছে, খারাপ লাগবে কেন, ভালোই লাগছে।
ভালো লাগছে। পরে যাবো।
হ্যাঁ এখন থেকে পরে যাবি কেন, ওখানে গিয়ে পড়বি তো। আজকে কত, হ্যাঁ ভালো লাগছে, ছোটো মুখে ভালো লাগছে, আর তাতে একটু মনে হচ্ছে।
ভালো লাগছে তো আমার, মানে ছোট মুখে বেশি বড় বড় মনে হচ্ছে না
ঠিক আছে, তোর ইচ্ছা যখন তোর চোখ পর।
তুই তোরটা দেখ একবার।
তোর চশমাটা তোর একটা ফলস কিনেছিলিস না, ওটা ফলস চশমা,
প্রীতি, তোর ওটা দিয়ে একবার
ও ট্রান্সপারেন্ট খুঁজে
হ্যাঁ
দেখ, যেটা আগে বুক করবো
পাচ্ছি না।
কিছুই খুঁজে
আচ্ছা, ওই
সেটাতে ভালো,
পাচ্ছে না।
বালিশের নিচে কোনো ব্রেসলেট দেখেছিলে রং বেরঙের?
নাহলে ক্যান্সেল করে দেবো।
হ্যাঁ তুলে রাখলাম তো, আয়নার ওখানে তুলে রেখেছি।
কোথায়? কোন আয়না?
আয়না আমাদের কটা
কোনটা খোলা নাকি ড্রয়ার?
তা জানি না, সেটা
তোর তো উবের আছে না,
আরে একটু বড় না।
মনে পড়ছে না, ড্রয়ারে দেখ।
দেখ কত দেখাচ্ছে দেখ।
তো যাচ্ছি আমরা, যাবো না যাবো না করেও যাচ্ছি।
উবেরে তো টাইম লাগে প্রচুর,
হাজবেন্ড বলছে
হ্যাঁ,
উবেরে তো প্রচুর টাইম লাগে।
যে হাওড়াতে
ওলায় দেখ,
ওলা আমি রাখিনি, দাম বেশি।
গঙ্গায় লঞ্চে করে ঘুরবো আজকে।
উবেরে দেখছি, অ্যাড্রেসটা দাও।
তো খাওয়া দাওয়া করেই যাচ্ছি।
ওই তো শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া,
প্রথমে ঠিক ছিল যে চায়না টাউন যাবো, তারপর চায়না টাউন ক্যান্সেল হলো, বললো চলো এতে ঘুরতে যাই।
দেখবি ফেয়ারলি প্লেস দেখাবে অ্যাড্রেস।
বললাম ঠিক আছে চলো, ঠাকুরের নাম করে বেরোই। কি হয়েছে?
আমার ফোনটা কই?
তোর ফোন তুই জানিস।
আরে আমার, আর বলছি যে আমার ব্রেসলেটটা কই দেখো, পাচ্ছি না।
বাবা বাবা, এরা না সত্যি যাওয়ার সময় এত এ করে না। এখন ব্রেসলেট কোথায় রেখেছি আমার মনে আছে?
কেন কেন রাখো তাহলে?
আমার মনে থাকে না,
কেন রাখো?
নেই এখন খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, বিছানা কন্ডিশন দেখাচ্ছি না, আয়না দিয়ে যতটুকু দেখে নিয়েছো দেখে নিয়েছো তোমরা, নাহলে আবার স্কিপ করে দেখে নাও যে আয়না দিয়ে বিছানার কন্ডিশন দিয়ে যেখানে পেরেছে যা পেরেছে রেখে দিয়েছে, ঠিক আছে। তো চলো এখন বেরোই, আবার লঞ্চে ওখানে গিয়ে ভিডিও করবো, ঠিক আছে।
আমার ছবি সিলেক্ট করে দাও, ছবি সিলেক্ট করে দাও।
সুন্দর সুন্দর রিলস বানাবো। কি হয়েছে? বাবা নিজে সিলেক্ট করতে পারে না, আমাকে দিয়ে সিলেক্ট করাতে হয়। তো চলো বেরোনো যাক। দাঁড়িয়ে আছি এখন ওলার জন্য বাইরে, কতক্ষণে ওলা বাবা জীবন আসবে দেখি।
সোজা করে দিয়ে
আজকে প্রীতি নিজেকে অনেক ফোকাস করবে বন্ধুরা, কারণ আজকে প্রীতি সাজগোজ করেছে, ঘরে পাগলের মতো নেই।
এখন ভালো লাগছে দেখতে।
ও এখন ভালো লাগছে ওকে দেখতেও, নিজেকে নিয়ে খুবই। অ্যাম্বুলেন্স এসেছিলো কেন কি জানে এখানে। তো প্রীতিকে নাকি ভালো লাগছে, প্রীতি নিজেই বলছে। আর এদিকে
আমরা কি আইটিসি রয়্যাল ক্রস করে যাব? হ্যাঁ,
ওই রাস্তা দিয়ে যা,
আমি আজ ফোকাসে আসবো।
আইটিসি রয়্যালের সামনে দিয়ে যাবো। ইয়ে
বাবাকে জিজ্ঞেস কর, যাবো
যাবো না।
বলেছিলাম। This is a common sense.
বাবাকে বল আইটিসি রয়্যালে নিয়ে যাবে কিনা খাওয়াতে।
This is a common
ITC রয়্যাল বাইরে থেকে, আইটিসি রয়্যালকে
আসছে রবিবার, আসছে রবিবার আইটিসি রয়্যাল। হ্যাঁ ঠিক আছে।
common
বাইরে থেকে,
এ বাবা আমার সিঁদুর গলে গলে পড়ছে।
sense bro. This is common sense যে এটা আইটিসি রয়্যাল বেঙ্গল তুই যাবি না গঙ্গা।
আইটিসি রয়্যালকে বাইরে।
It is a common sense. It is known as common sense. আমার জুতাটা দেখো, জুতা।
কোন ছবি তুলবে?
চল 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 চল, সানগ্লাস।
সানগ্লাস পরে তোল দেখি, দুজনে একটা সুন্দর ছবি তুলি। দাঁড়া, সুন্দর একটা ছবি তুলে দিয়ে ওদের, দাঁড়াও। এই আমার হাজব্যান্ডকে আমি বলেছি কি এই রবিবার তো এখানে নিয়ে বেরোলে আসছে রবিবার কোথায় যাবো? তো আমার হাজব্যান্ড বলছে আসছে রবিবার দেরি আছে এখনো। প্রতি রবিবার তো একটু কলকাতার মধ্যে কোথাও ঘোরাতে নিয়ে যেতে পারে বলো, সারাদিন তো ঘরবন্দি থাকি। তো যাই হোক, অনেক দিন কি অনেক বছর পর বোধহয় হাজব্যান্ড নিয়ে যাচ্ছে কলকাতার মধ্যে কোথাও ঘোরাতে, বুঝতে পারলে?
হাতটা সরাও প্লিজ, আর আমার এয়ারপডসের দিকে কানেক্টই হচ্ছে না। দেন
সারাদিন ঘরবদ্ধ থাকি, ভালো ভালো কোনো ভিডিও বানাতে পারি না, রিলসও বানাতে পারি না, ঘরের চার দেওয়ালের মধ্যে গণ্ডিতে বদ্ধ। তো যাই হোক, আজকে উন্নতি হয়েছে আমার হাজব্যান্ডের। তো যেখানে যাই চারজনে যাচ্ছি ঘুরতে, এটাই আনন্দ।
দেখো দীপদা।
এই যে মহারানী,
দিব্য কোথায়?
হ্যাঁ দিব্য না, বললাম দীপদা
দিব্য কোথায়?
ওই দীপদা বাইকে গেল।
গেল বাইক নিয়ে।
তো এই হচ্ছে মহারানী। তো চলো যাওয়া যাক,
আজকে মাস্টারমশাই কি বুঝলি?
লঞ্চে উঠে আবার ভিডিও করবো সুন্দর সুন্দর।
কি কি তা বুঝলাম, যাই আবার একদিন।
সঙ্গে থাকো, এনজয় করো আজকে ভিডিওটা।
ইয়ে কটা আছে কম্পিউটার ওখানে?
হ্যাঁ
যদি ভালো লাগে তাহলে প্লিজ ক্যামেরাটা এদিকে, আমি
কম্পিউটার কটা?
কম্পিউটার নেই
তাকাচ্ছি অন্যদিকে। তো চলো
তাহলে
ওখানে, তোমাকে ল্যাপটপ নিয়ে যেতে হবে।
পরে আবার কথা হচ্ছে।
আমি তো ল্যাপটপে নিয়ে যাইনি।
আচ্ছা।
তো বন্ধুরা খুব ভালো লাগছে গাড়ি করে অনেক দিন বাদে যাচ্ছি, ওলা করে। আসার সময় ট্রেনে আসবো, প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি। আর এখানে বেশ গাছগাছালি আছে, তাই ভিডিওটা অন করেছি। প্রাপ্তি সাইডে বসছিল, প্রাপ্তিকে বললাম যে প্রাপ্তি তুই ভিডিওটা কর। বেশ ভালো লাগে এরকম মাঝে মাঝে ঘুরতে বেরোতে। তো বিশেষ করে গাড়ি থাকলে বলো, নিজের তো গাড়ি নেই, তাতে কী হয়েছে, এখন ওলাই আমাদের নিজেদের গাড়ি বলো, সেটাকে নিজেদের গাড়ি মনে করলেই হলো। তো এখন বেরিয়ে পড়েছি সকালবেলায় গঙ্গা ট্যুর করতে। সকাল না, এখন দুপুর বাজে 3টে দুপুরবেলায়। তা সন্ধে হয়ে যাবে আস্তে আস্তে, না 8টা 8:30 বেজেই যাবে। তো বেশ ভালো লাগছে অনেক দিন বাদে বেরিয়ে ঘর থেকে। আশা করছি ব্লগটা একটু অন্যরকম আজকের হচ্ছে। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, কেননা রোজই তো ঘর মানে বন্দি জীবন, ঘরের কাজকর্ম দেখাতে থাকি। আজকে একটু বেরিয়েছি, হাজব্যান্ডকে বলেছি মাঝে মাঝে রবিবার করে ঘুরতে নিয়ে বেরোতে, দেখি কি করে হাজব্যান্ড। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। ভুট্টা বসেছে প্রথমেই ঢুকতে, কি গন্ধ বেরোচ্ছে, কিন্তু আমরা স্টিমারে খাবো, কি খাবো জানি না, কিছু তো একটা খাবো।
কি
লঞ্চ, লঞ্চ, সরি লঞ্চ, হ্যাঁ লঞ্চ, লঞ্চ।
লঞ্চ না টুরিস্ট
তো চলো যাওয়া যাক।
এটা আপাতত
এই দেখ ট্রেন লাইন, এটা ট্রেন লাইন।
এখানে পিক তোলা যাবে,
হ্যাঁ কি
পিক তোলা যাবে।
কি হলো? দেখো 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 দেখো, কোথায় রাখবি বল?
এটা হচ্ছে বাইরের সিন। আর একে দেখো,
সাবধানে রেখো ব্যাগটা। না না
কি আটকেছিস? বাবা কোথায় গেল? টিকিট কাটতে? টিকিট কাটতে গেল? তো চলো টিকিট কেটে তারপর যাওয়া যাক। নতুন জায়গায় এলাম কলকাতার, একদম নতুন। বৃষ্টির ওয়েদার পুরো।
এটা তো নতুন হচ্ছে না?
কখন থেকে দাঁড়িয়ে আছি,
ইয়ে নিল
খাবার নিয়ে যাচ্ছে এখান থেকে,
জুস খাবার জন্য।
এখান থেকে খাবার নিয়ে যাচ্ছে, লঞ্চের খাবার। কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছি, 5টার আগে খুলবেই না।
লঞ্চে মাত্র মাছ থাকবে না,
আর এ তো মেসেজ করতেই ব্যস্ত।
দূষিত হয়ে যাবে।
গঙ্গাতে তো আমাদের সব কোথায় পড়ে? গঙ্গাতে এসেই তো পড়ে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, এই যে নর্দমার সব জিনিসপত্র 8 নম্বর কোথায় এসে পড়ে? গঙ্গাতেই তো পড়ে।
গরম লাগছে।
সব কিছু হচ্ছে একদম। এখানে কেন যাবে না, তাহলে খাবার পাওয়া যাবে না।
ফ্রাইড রাইস বোধ হয়, ফ্রাইড রাইস হবে এটা।
কি দেখতে
কি হলো? ঠিক আছে তো, এটা ঠিক আছে, বসো না।
বেরোতে সুবিধা হতো, অনেক লোক
আরে ঠিক আছে, বেরোবো আস্তে আস্তে, সবার শেষে বেরোবো, অসুবিধা।
বেরো না, খাওয়া দাওয়া করতে হবে না নিচে গিয়ে।
হ্যাঁ বাবা বাবা, লঞ্চে চেপে পড়েছি আমরা, উপরে চলে এসেছি। লঞ্চে চেপে পড়েছি বন্ধুরা। ভিড় ভালোই হয়েছিল, এখন একটু ফাঁকা ফাঁকা হয়েছে, অনেকেই নিচে আছে, পরে একদম ভর্তি হয়ে গেছিলো। আর এখানে মিউজিক বাজছে, তো কপিরাইট চলে আসবে ওই জন্য ভয়েস দিয়েছি। বেশ সুন্দর ছোট্টর মধ্যে লঞ্চটা। তো দেখো তিনজন বসে পড়েছি, চারজনই একসঙ্গে বসেছি, হাজব্যান্ড তো এইদিকে বসেছে, এদিকে পরে ক্যামেরাটা করেছি। তো যাই হোক, প্রথমে খুব গরম লাগছিল, গঙ্গায় মতো জায়গায় এসছি কিন্তু কি গরম, একটু হাওয়া নেই। শেষের দিকে বন্ধুরা যখন সন্ধে হয়েছে তখন হাওয়া দিচ্ছিল ঠান্ডা ঠান্ডা।
তো ভালো এনজয় হয়েছে, বেশ গঙ্গা ট্যুর করলাম 1.5 ঘন্টা ধরে গঙ্গার উপর দিয়ে। কিন্তু একটা ভুল হয়েছে, কিছুক্ষণ উপরে থাকার পর যদি নিচে যেতাম না তাহলে গঙ্গাটা ভালো মতো দেখা যেত, কেননা এখানে তো দাঁড়ানোর জায়গা নেই, সবাই বসেছে মানে চেয়ার নিয়ে, খুব কষ্ট করে দাঁড়িয়ে ভিডিওটা করেছি, লাস্টের দিকে দেখবে তোমরা। আর তারপর নিচে যদি যেতাম তাহলে বেশ ভালো হতো, অনেকক্ষণ গঙ্গাটাকে আমরা এনজয় করতে পারতাম, ঠান্ডা হাওয়াটা বেশি ভালো পেতাম। ওই অর্কেস্ট্রা পার্টি আছে, গান বাজনা বাজবে, সেই জন্য এসেছি। আর এই যে পাশে ভদ্রমহিলা দেখছো না, কি নাচ নেচেছে জানো না, সারাক্ষণ যে গান বেজেছে আর নেচেছে। একজন ভদ্রলোক আর এক ভদ্রমহিলা গান গেয়েছে, এই সামনের চেয়ারে যারা বসেছে তারা সমানে উদম নাচ নেচেছে, আর সঙ্গে আমার পাশের ভদ্রমহিলা যতক্ষণ ছিল ততক্ষণ নেচেছে। আমিও নেচেছি বসে বসে, কিন্তু আমারটা কেউ ক্যামেরা করতে পারেনি, কিন্তু অন্যদেরটা আমি ক্যামেরা করেছি। বেশ সুন্দর গলা দুজনে, জানো, যদি শোনাতে পারতাম তাহলে তোমাদেরও ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, কপিরাইট পেয়ে যাবো, এই এক সমস্যা না। তো এই দেখো আমাদের লঞ্চের পাশেই আরেকটা লঞ্চ যাচ্ছে, এটা একটু ছোট, তো এটা দোতলা নেই, কিন্তু আমাদেরটা দোতলা আছে, বেশ টুনি লাইট দিয়ে সাজিয়েছে। পরে তোমাদের দেখাবো, যখন নামবো তখন তোমাদের লঞ্চটা পুরোটা দেখাবো, কেননা ওটার সময় তো তাড়াহুড়ো ছিল, সবাই জায়গা পাওয়ার জন্য বসার জন্য পাগল, তার মধ্যে আমরাও পড়ি যে ঠিকঠাক জায়গাটা নিতে হবে। তো দেখো কি ভালো লাগছে, কিন্তু হাওয়া নেই জানো, একদম হাওয়া নেই, গঙ্গার মতো জায়গায় হাওয়া পাচ্ছি না। তো এখন ছেড়ে দিয়েছে। তো এই ভদ্রমহিলা লাল রঙের জামা পরা চুড়িদার পরা ভদ্রমহিলা দেখছো সমানই নেচে গেছে। এই ভদ্রমহিলা সামনে সবাই, আর এই যে আমার পাশে যারা বসে আছে দুই জন, তো স্বামী স্ত্রী, আমাদের স্ত্রী প্রচণ্ড নেচেছে। আর এই দেখো পিছনে ক্যামেরা করেছি, লোক ভর্তি হয়ে গেছে, আমি ক্যামেরা করছি, সবাই হাত তুলছে দেখুন। তো যাই হোক, নাচ হচ্ছে সেই জন্য আরও হাতটা তুলছে। তো তোমাদের কেমন লাগছে ভ্লগটা বলো। তো চারিদিকটা দেখো কি ভালো লাগছে, এরকম সমুদ্রের মধ্যেও কিন্তু ভালো লাগে। আমরা একবার গিয়েছিলাম মুম্বাইতে, এরকম সমুদ্রের মধ্যে লঞ্চে করে গিয়েছিলাম, কি ভালো লাগছিল। তো মানে খুব ভালো লাগে, এক একটা জায়গায় এক এক রকম অভিজ্ঞতা, গঙ্গায় একরকম, সমুদ্রে একরকম, লঞ্চে, তাই না? মুম্বাইতে যখন গিয়েছিলাম খুব ভালো এনজয় করেছিলাম, ঢেউর পর ঢেউ, গঙ্গাতে তো অত ঢেউ নেই, তো তবুও বেশ মজা লেগেছে। গঙ্গার মতো জায়গায় 1.5 ঘন্টা ঘুরেছি, সবাই নেচেছে, আনন্দ করেছে। আর এই যে সমস্ত খাওয়া সার্ভ করছে নিচ থেকে উপরে এসে, আবার নিচে গেলেও খেতে পারতাম। আর এই ভদ্রমহিলা গান করছে, বেশ ভালো গান গেয়েছে, খুব সুন্দর গলাটা, ভালো লেগেছে। তো গানগুলো দিতে পারছি না, এটাই দুঃখ। তো যাই হোক, চলো এনজয় করো ভ্লগটা, দেখতে থাকো। তো ওই দেখো হাওড়া ব্রিজ আমাদের সামনে।
তো এই দেখো হাওড়া ব্রিজে না কতগুলো ছেলে দাঁড়িয়েছিল, ঠিক আছে? আমি ছোট ছোট ছেলে, তো আমি একজনকে টাটা করেছি, তো ওই ছেলেটাও উপর দিয়ে আমাকে টাটা করেছে। আর প্রীতিপ্রাপ্তি মা কি করছো তুমি, কি করছো না, ওদের যে কি লজ্জা বন্ধুরা জানো না। আর আমাকে ঢুকেই বলেছে মা তুমি কিন্তু নাচবে না। আমি বললাম, কেন এমনি করিস, এনজয় করতে এসছি। না তুমি নাচবে না। ওই বসে বসে হাত উঠিয়ে নাচছিলাম, তাতেও ওদের লজ্জা। ওরা সবাই ডাকছিল আমাকে নাচার জন্য, তা আমি আমার মেয়েদের জন্য যেতে পারলাম না। আজকালকার দিনে মেয়েরা বুঝতে পারছো তো। কিন্তু আসানসোলে যখন গিয়েছিলাম পুজোতে, তখন সবাই মিলে খুব নেচেছিলাম, নিজের বাপের বাড়ি এলাকা তো। তো এখানেও কেউ কাউকে চেনে না। তো দেখো হাওড়া ব্রিজের তলা দিয়ে যাচ্ছি এই প্রথম আমরা, বেশ ভালো লাগছে। তো এই সময়তেই ছেলেটাকে টাটা করেছিলাম, একটা বাচ্চা ছেলে, ও আমাকে দেখে উপর দিয়ে টাটা করেছিল। এই দেখো আমাদের পাশেও একটা লঞ্চ যাচ্ছে। তো আর প্রীতিপ্রাপ্তিস ওয়ার্ল্ডে চ্যানেলেও ভিডিও এখন দিচ্ছি, ব্লগ ছাড়ছি। তো প্রাপ্তি তো গেমিং চ্যানেল আর বন্ধ করে দিল, স্কুল খুলে গেছে, হচ্ছে না। তো যাই হোক ওখানেও ভ্লগ ছাড়ছি, তোমরা দেখার ইচ্ছা থাকলে তোমরা দেখতে পারো। কি ভালো লাগছে দেখো চারিদিকের পরিবেশটা কি সুন্দর না, আকাশটা কি ভালো লাগছে না বন্ধুরা বলো। তো এই দেখো হাওড়া ব্রিজটা। তো অনেক দিন বাদে, অনেক দিন বাদে কি বলবো, প্রথম জীবনে হাওড়া ব্রিজের তলা দিয়ে গেলাম। আর এইদিকে দেখো আমার হাজবেন্ড এখন খাবার নিচ্ছে, এটা ভেজিটেবিল চপ নিচ্ছে, কেননা প্রাপ্তি তো আবার এ খাবে না, মাছের কোনো কিছু খাবে না। না সরি, এটা ভেজিটেবিল চপ নয়, এটা হচ্ছে ডিমের ডেভিল। তো এটা আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছি। ওই দেখো খাচ্ছে, দেখো না ভদ্রলোক আমার, বেশ ভালো খেতে হয়েছিল গরম গরম। কিন্তু জানো ফিশ ফ্রাই যেটা দিয়েছিল সেটার মধ্যে ভেটকি মাছের নাকি ফিশ ফ্রাই, একটুও মাছের অংশ নেই জানো না। তো যাই হোক যখন দিয়েছে খাচ্ছি। আর এই দেখো সবাই নাচছে, বাচ্চাগুলো নাচছে, আর এই যে এই ভদ্রমহিলা সবারই নেচে গেছে। তো এই ভদ্রমহিলাকে না অনেকটা আমার ছোটো কাকিমার মতো লাগছিল হাসিটা। তো আমার ছোটো কাকিমা হয়তো ভিডিওটা দেখছে, সামনে থেকে দেখাতে পারলে খুব ভালো হতো। ছোটো কাকিমার হাসিটার মতো একদম হাসিটা, দেখতে ওরকম নয় হয়তো, কিন্তু হাসিটা অনেকটা ওরকম, ফেস কাটিংটা অতটা আসছে না, হাসিটা একদম আমার ছোটো কাকিমার মতো লাগছিল হাসিটা। তো দেখো বাচ্চাগুলোও খুব এনজয় করছে, সমান এই ভদ্রমহিলা নেচে গেছে ফুল এনার্জি নিয়ে। তো এই ছোট্ট কিউট বাচ্চাটাও খুব নাচছিল। তো আমি যতটুকু পারলাম ভিডিও করে তুললাম। ওই দেখো, ওই দেখো বাচ্চাটা কেঁদে যাচ্ছে, ওর মা নেচে যাচ্ছে, দেখছো মজা। বাচ্চাটা কোলে ওঠার জন্য কেঁদে যাচ্ছে, ওর পিছনে ঘুরে যাচ্ছে মায়ের পিছনে পিছনে, আর মা নেচে যাচ্ছে। তো এখন ফিরছি বন্ধুরা, এখন গঙ্গা ট্যুর হয়ে গেছে, এখন ফিরছি। তো দেখো হাওড়া ব্রিজের লাইটগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছে, কি ভালো লাগছে না দেখতে বন্ধুরা। তো চলো এখন ফিরি।
চলো একটা ফ্যামিলি ফটো।
চা খাবো না একটু? লিকার নেই?
ফ্যামিলি ফটো, ফ্যামিলি ফ্যামিলি ফটো এদিকে
চলেই এসেছি।
ভিডিও অন করো।
ওই দেখ প্রপার ভিডিও অন করেনি।
মা সাবধানে,
সাবধানেই আছি আমি।
মা সাবধানে।
আরে সাবধানেই আছি,
এখানে মা
তুই সাবধানে, তুই সাবধানে। আরে চলে এসেছি।
আমার ক্লাসেরটা ধর, ক্লাসের বাবা হাতে
অনেকক্ষণ আগে যদি এখানে এসে দাঁড়াতাম ভালো হতো জানিস।
ভালো তো আমার একবার আমাকে
হ্যাঁ বোকামি করলাম, অনেকক্ষণ আগে এসে এখানে দাঁড়ালে ভালো হতো।
প্লিজ আমাকে এটা তুলে এখানে
মেঘটা কি ভালো লাগছে দেখ। কিছুক্ষণ 10 মিনিট আগেও যদি নিচে এসে দাঁড়াতাম ভালো হতো, বোকার মতো বসেই ছিলাম। তো দেখো আমরা নেমে পড়েছি, ভালোই লাগলো, একটা নতুন অভিজ্ঞতা হলো। দেখতে কিন্তু খুব সুন্দর লাইট ফাইট দিয়ে সাজিয়েছে, ভালোই লাগছে। সারাক্ষণ বসেছিলাম, নিচে নেমে আসলে ভালো হতো, তাহলে গঙ্গার হাওয়াটা বেশি ভালো পেতাম, গঙ্গাটাকে ভালো করে এনজয় করতে পারতাম। কিন্তু উপরে বসে বসে শুধু গানই শুনে গেলাম আর গানই শুনে গেলাম, সবাই নাচলো, ওইসব দেখে গেলাম। সব এখন বাড়ি ফিরছে। চলো চলো, ওইদিকে যাবো না, না আমি ভিডিও করতে এসেছি। তো কেমন লাগলো আমাদের এই লঞ্চটা বলো? ছোট্টর মধ্যে ভালোই। সেই চলে যাচ্ছে আমাকে ফেলে সবাই। এই দাঁড়া, আমাকে ফেলে যাস না। চলো এবার ট্রেনে করে বাড়ি যাব, এসছি ওলা করে বাড়ি যাব ট্রেনে করে। ওরে বাবা রে, এই দেখো ভীষণ গরম, গঙ্গাতেও হাওয়া নাই। চলো পরে আবার ব্লগ করবো বন্ধুরা। তোর বাবা কোথায় গেল রে? কোথায় ভুট্টা?
ভুট্টার বদলে আইসক্রিম নিতে পারতে, আইসক্রিম নিতে পারতে।
হ্যাঁ আমি নিচে নেমে দাঁড়াই। কত ভুট্টা? কত করে ভুট্টা? তিনটে 60 টাকা। ভাই কি গরম লাগছে রে হঠাৎ করে।
কত ভিড়। একেই বলে কলকাতা শহর। চলো ভুট্টা নিয়ে বাড়ির দিকে রওনা দিই।